ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে ইউটিউবার, বছরে আয় এগারো কোটি টাকা। অফিসে কাজের অতিরিক্ত প্রেশার এবং বসের নানাবিধ প্রত্যাশা অনেকের কাছে অপছন্দের, তাই স্বাধীন পেশা খুঁজে নিচ্ছেন বর্তমান প্রজন্মের তরুণ তরুণীরা। তাদেরই একজন হলেন নিশা শাহ। লন্ডনে একটি ব্যাংকে উচ্চ বেতনে চাকরি করতেন এই তরুণী, কিন্তু ব্যাংকের চাকরি ছেড়ে বছর খানেক আগে ঝুঁকিপূর্ণ একটি কেরিয়ার বেছে নিয়েছেন এই তরুণী। দু হাজার বাইশ সালে নিশা শাহ লন্ডনে ক্রেডিট এগ্রিকোলে সহকারী পরিচালক হিসেবে বিনিয়োগ ব্যাংকার হিসেবে যোগদান করেন। বছরে তার বেতন ছিল প্রায় দুই কোটি রুপি, কিন্তু এতেও তিনি সন্তুষ্ট ছিলেন না। তিনি এর থেকেও আরও ভালো কেরিয়ারের খোঁজ করতে থাকেন। তাই ব্যাংকের চাকরি ছেড়ে বছর খানেক আগে ঝুঁকিপূর্ণ একটি কেরিয়ার বেছে নিয়েছেন তিনি। বর্তমানে নিশা শাহ পুরোদস্তুর ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন। গত এক বছরে তিনি ইউটিউব থেকে আট কোটি রুপি আয় করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় এগারো কোটি টাকা। তিনি বলেন, নয় বছরের ব্যাংকিং ক্যারিয়ারের সত্যিকার অর্থে আমি মেধা প্রয়োগের কোনো সুযোগ পাচ্ছিলাম না, কারণ কাজটি ছিল সম্পূর্ণরূপে কর্পোরেট, আর তাই এ থেকে বের হওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে তিনি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে থাকেন। ব্যাপক মনোযোগ দিয়ে কাজ করার ফলে মাত্র এক বছরে দু হাজার তেইশ সালের মে মাস থেকে দু হাজার চব্বিশে মে মাস পর্যন্ত এই তরুণী আট কোটি রুপি আয় করেন। মূলত তিনি তার ব্যাংকের জ্ঞানকেই মানুষের মাঝে তুলে ধরেন। তিনি মানুষকে বিভিন্ন আর্থিক বিষয়ে সচেতন করে তোলেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন আপডেট পেতে।